আমি আজকে আপনাদের চিকেন মোমো বানিয়ে দেখাবো। এইখানে চিকেন মোমো বানাবার জন্য নিয়েছি চিকেন, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়েছি, ময়দা নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। সলিড চিকেন নিয়েছি, দেখুন এতে হাড় নেই। পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, গোলমরিচ গুঁড়ো অল্প করে, অল্প সস সস মাখিয়ে নেবো ভালো করে। এটাও মাখানো হয়ে গেছে, আমি চাপা দিয়ে রেখে দেবো। ময়দায় অল্প করে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। আমি ময়দায় তেল দেবো না, গরম জল করে নিয়েছি। গরম জল দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প গরম জল দেব। গরম জল দিলে নরম হবে, খেতে ভালো লাগবে। মোমো বানাবার জন্যে ডোটা বানানো হয়ে গেছে। আমি ওপর দিয়ে সাদা তেল দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। খুলে দেখব। আমি এইগুলো এবার লেচি কেটে নেব। এইরকম ছোট্ট ছোট্ট বানাবো। এইভাবে সব লেচিগুলো কেটে নেব। লেচি করে চ্যাপটা করে নিয়েছি। আমি হাত দিয়ে বানাবো, বেলে নেব না। এইরকমভাবে আমি বানিয়ে নেব। এটা আমি শক্ত করে মাখিয়েছি, যারা নরম করে মাখিয়ে ফেলবেন এইরকমভাবে ময়দা অল্প করে হাতে দিয়ে এইরকমভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইরকম বোতলটা ভালো হবে। একদম পাতলা করে করতে হবে। মাখানোটা দিয়ে দিচ্ছি এইভাবে দিয়ে এইরকম বানিয়ে নেব সবগুলো। দেখুন বন্ধুরা, মোমোগুলো সব বানানো হয়ে গেছে। মোমো আমি আমার মতো শেপ দিয়েছি। এগুলো এবার আমি ভাবিয়ে নেব। একটা ডেগি নিয়েছি, এই ডেগিতে জল দিয়ে দিচ্ছি। এখানে ফুটো গামলি নিয়েছি, এই গামলিতে আমি সাদা তেল নিয়েছি। এই তেল দিয়ে মাখিয়ে দেবো যাতে না নিচে বসে যায়। তারপর আমি এই বাটিটা বসিয়ে দেবো, এইভাবে সাজিয়ে দেব। চাপা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিটের মতো চাপা দিয়েছিলাম। এবার আমি খুলে দেখব। দেখুন কত বড় বড় হয়ে গেছে ভাপা হতে। এইগুলো হয়ে গেছে, হাতে জড়িয়ে যায়নি, দেখুন উঠে যাচ্ছে, হয়ে গেছে। আমি এবার এইগুলো ঢেলে নেব। মোমোটা বানানো হয়ে গেছে। মোমোর সাথে সস বা কাসুন্দি দিয়ে খেলে ভালো লাগবে। মোমোটা দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। ভিতরে চিকেনও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানালে অনেকগুলো বানানো যায়। এই মোমোর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিংস ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।